সরকারের দিক থেকে যে উদ্যোগটা নেওয়া দরকার সেটা হচ্ছে যে ত্রাণ ব্যবস্থাপনা যেটা চলছে, জরুরি খাদ্য, ঔষধ, এইগুলো সমন্বয় করা। কেননা কোনো এলাকায় হয়তো বেশি যাচ্ছে, কোনো এলাকায় আবার কোনোভাবেই জরুরি খাদ্য কিংবা ঔষধ পৌঁছাচ্ছে না। ফলে এটা যেহেতু একটা ব্যবস্থাপনার প্রশ্ন, সেদিক থেকে সরকারের যেহেতু প্রত্যেক জায়গায় তার লোকবল আছে, সেদিক থেকে এই যে ত্রাণ ব্যবস্থাপনা, জরুরি খাদ্য এবং ঔষধের বিতরণগুলো যাতে একটা সমন্বিতভাবে হয়, সেটার দিক থেকে তাদের উদ্যোগ নেওয়া দরকার। আরেকটা বিষয় দেখলাম যে এখানে যারা আক্রান্ত হয়েছেন প্রত্যেকটি পরিবারেরই নানাভাবে ব্যাংক ঋণ আছে কিংবা বিশেষত ক্ষুদ্র ঋণ আছে। তো এই সব বিষয়গুলো মানে কিভাবে ব্যবস্থাপনা হবে, সাময়িকভাবে তারা এই বিষয়ে কতটা রেয়াত পাবেন, এই বিষয়গুলো নিয়েও সরকারের চিন্তা ভাবনা করা দরকার। খামার, বিভিন্ন মুরগির খামার, অনেকেই নানাভাবে আক্রান্ত। এখন এই ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জন্য দ্রুত একটা ব্যবস্থা নেওয়া দরকার। পানি নেমে গেলে নানা ধরনের রোগের বিস্তার ঘটতে পারে, সেগুলো নিয়ে পূর্ব প্রস্তুতি নেওয়া দরকার। সরকার ইতিমধ্যে তাদের পরিকল্পনা ঘোষণা করেছে। আমরা মনে করি যে জনগণের যে অংশগ্রহণ আছে সেটাকে কার্যকরভাবে একটা সমন্বিত করতে পারলে এই পুরো ব্যবস্থাপনাটা আমরা দ্রুতই কাটিয়ে উঠতে পারবো, দ্রুত একটা সাফল্যের সাথে কাটিয়ে উঠতে পারবো এই সংকটটা। আমাদের এই ভারতের যে ভূমিকা সেটা তো <clears throat> সবসময় আমরা দেখেছি, নানাভাবে আমরা ক্ষতির শিকার হই। তারা বাঁধ দিয়ে পানি আটকে রাখে, আবার যখন পানির মৌসুম আসে তখন তারা বাঁধ ছেড়ে দেয়। তো এইসব ক্ষেত্রে যে আন্তর্জাতিক নিয়মকানুনগুলো আছে সেগুলো অনেক ক্ষেত্রে অনুসরণ করা হয় না। এবারও আমরা দেখেছি আমাদের সরকারের উপদেষ্টা থেকেই পরিষ্কারভাবে বলা হয়েছে যে পানি ছেড়ে দেওয়ার আগে যেভাবে আমাদেরকে অবহিত করার প্রয়োজন ছিল সেই কাজগুলো তারা করেননি। তো এই দিক থেকে আমার মনে হয় যে সরকারের খুব সিরিয়াসলি ভারতীয় কর্তৃপক্ষের সাথে আলোচনা করা দরকার। এবং পানি ব্যবস্থাপনা, এই যে আমরা একই অভিন্ন অববাহিকায় আছি, সেক্ষেত্রে আমাদের যে দীর্ঘদিনের পানির ন্যায্য হিস্যা না পাওয়া এবং নদীগুলো নানাভাবে পানির এই যে আটকে রাখার ফলে যে পানি ধরে রাখা, পানি প্রবাহ ঠিক রাখা, এইসব ক্ষেত্রে বড় একটা সংকটের সৃষ্টি হয়। ফলে সেই ক্ষেত্রে বর্তমান এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার বাংলাদেশের জনগণের স্বার্থ, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা নিয়ে তারা পার্শ্ববর্তী দেশের সাথে আলোচনা করবেন এবং এই বিষয়গুলো যথাযথভাবে সমাধানের উদ্যোগ নেবেন, সেটা আমরা আশা করি। এবং বাংলাদেশের জনগণ এই বিষয়ে এখন ঐক্যবদ্ধ। তারা আমাদের দেশের স্বার্থের ভিত্তিতেই অপরাপর দেশের সাথে সুসম্পর্ক রাখতে চায়। ভারতীয় শাসকদের উদ্দেশ্য আমরা বলি যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখার ব্যাপারে জনগণ আগ্রহী, কিন্তু এক্ষেত্রে বাংলাদেশের জনগণের যে স্বার্থ, বাংলাদেশের যে স্বার্থ, সেই স্বার্থকে ক্ষুণ্ণ করে এইটা সুসম্পর্ক খুব বেশি আগাবে না। ফলে আপনাদেরকে বাংলাদেশের সাথে সুসম্পর্ক করার জন্য, বাংলাদেশের জনগণের স্বার্থকে রক্ষা করার বিষয়ে যে আমাদের তাদের যে নীতি বদলানোর প্রশ্ন, সেই বদলানোর জন্য আমরা আহ্বান করব।